প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে 912 CR dump truck নিয়ে হাজির হলাম। বর্তমানে খুবই চাহিদা, যেহেতু এখন এই গাড়ির ফুল মৌসুম চলতেছে, অথবা যারা মাটি, ইট, বালি, সিমেন্ট পরিবহনের জন্য এই গাড়িটি সবচেয়ে পারফেক্ট একটা গাড়ি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন TATA 912 CR dump truck. যারা পুরাতন গাড়ি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন খুবই অল্প বাজেটের মধ্যে, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি আমাদের konabari depo তে রাখা আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে যেতে পারেন, অথবা যারা দেশের বাইরে আছেন, বাংলাদেশে এসে যদি আপনারা বিজনেস করতে চাচ্ছেন, এরকম বাইরে যদি থাকেন, আপনার গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে গাড়িটা বুকিং করে নেবেন। সেক্ষেত্রে অন্য কেউ এই গাড়িটা পারচেস করতে পারবে না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 912 CR dump truck. এই গাড়ি ক্রয় করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে আমি প্রত্যেকটি ভিডিওতে জানিয়ে দেই, হয়তোবা অনেকে জানেন, হয়তোবা অনেকে জানেন না। যারা জানেন না তাদেরকে আমি বলছি, এই গাড়ি ক্রয় করতে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনি ভোটার আইডি কার্ডের ফটোকপি, বিদ্যুৎ বিলের ফটোকপি, ব্যাংকের চেকের পাতা, আপনার পাসপোর্ট সাইজ এবং স্ট্যাম্প সাইজ ছবি দিতে হবে। এইগুলো ডকুমেন্টস দিলে আমাদের কাছ থেকে গাড়ি পারচেস করতে পারবেন। এছাড়া অন্য কোনো ডকুমেন্টস আমাদের লাগবে না। TATA 912 CR dump truck, এই গাড়িটা আমাদের konabari depo তে রাখা আছে। আপনারা যদি গাড়ি নিতে চান অথবা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, যেহেতু পুরাতন মডেলের গাড়ি দ্রুত বিক্রি হয়ে যায়। যখন গাড়িটা নিতে চাচ্ছেন, অথবা যদি এই মডেল নাও থাকে অথবা আরেকটা মডেল থাকে 912 CR 929, যে কোনো গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সঠিক সময়ে আমাদের কাছ থেকে গাড়িটা পাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী কোনো ভিডিও ছাড়লে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন। নোটিফিকেশন পাওয়া মাত্রই মনে করবেন আমি আপনাদের জন্য কোনো খুশি খবর নিয়ে এসেছি, আপনাদের বিজনেসের প্রয়োজনে কোনো গাড়ি নিয়ে এসেছি। সাথে সাথে ভিডিওটি দেখবেন, পুনরায় A to Z ভিডিওটা দেখবেন, কোথায় স্কিপ করবেন না। কোথায় স্কিপ করলে আপনারা গাড়িটা দেখতে অসুবিধা হতে পারে অথবা ভুল হতে পারে, সেক্ষেত্রে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে। প্রিয় দর্শক, 912 CR গাড়িটা যদি আপনার লাগে অথবা এই ভরা মৌসুমে একটা গাড়ি চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে, এই মৌসুমের ভিতরে আমি আমার গাড়ির ফুল টাকা উঠিয়ে ফেলবো, সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 912 TATA CR।
আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।